তোমার কি দরকার আমাকে বলো। Tell me what do you need. এখানে টেল মি মানে আমাকে বলো, হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে দরকার। Tell me what do you need অর্থাৎ তোমার কি দরকার আমাকে বলো। আমি ওটা চাই। I want this. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, দিস মানে ওটা। I want this অর্থাৎ আমি ওটা চাই। আমার ওটা দরকার। I need this. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, দিস মানে ওটা। I need this অর্থাৎ আমার ওটা দরকার। তোমার দোকান কোথায়? Where is your shop? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, শপ মানে দোকান। Where is your shop অর্থাৎ তোমার দোকান কোথায়। তুমি অন্য দোকানে যাও। You go to another store. এখানে ইউ মানে তুমি, গো মানে যাও, অ্যানাদার মানে অন্য, স্টোর মানে দোকান। You go to another store অর্থাৎ তুমি অন্য দোকানে যাও। আমি অত্যন্ত দুঃখিত। I am extremely sorry. এখানে আই মানে আমি, এক্সট্রিমলি মানে অত্যন্ত, সরি মানে দুঃখিত। I am extremely sorry অর্থাৎ আমি অত্যন্ত দুঃখিত। তুমি কি আসছো? Are you coming? এখানে are you মানে তুমি কি, কামিং মানে আসছো। Are you coming অর্থাৎ তুমি কি আসছো। তুমি কোথায় যাবে? Where will you go? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গো মানে যাবে। Where will you go অর্থাৎ তুমি কোথায় যাবে। তাকে কথা বলতে দিন। Let him speak. এখানে let him মানে তাকে দিন, স্পিক মানে কথা বলতে। Let him speak অর্থাৎ তাকে কথা বলতে দিন। আমি সেখানে কাজ করছি। I am working there. এখানে আই মানে আমি, ওয়ার্কিং মানে কাজ করছি, দেয়ার মানে সেখানে। I am working there অর্থাৎ আমি সেখানে কাজ করছি। এটা কি আমার জন্য? Is it for me? এখানে is it মানে এটা কি, ফর মানে জন্য, মি মানে আমার। Is it for me অর্থাৎ এটা কি আমার জন্য। আমি এটা চাই না। I don't want it. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, ওয়ান্ট মানে চাওয়া, ইট মানে এটা। I don't want it অর্থাৎ আমি এটা চাই না। আমি এখন গাড়িতে আছি। I am in the car now. এখানে আই মানে আমি, ইন the কার মানে গাড়িতে, নাও মানে এখন।
I am in the car now. অর্থাৎ আমি এখন গাড়িতে আছি। আমি এখনই আসছি। I am coming now. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, নাও মানে এখনই। I am coming now অর্থাৎ আমি এখনই আসছি। সবাই কোথায়? Where is everyone? এখানে হোয়ার মানে কোথায়, এভরি ওয়ান মানে সবাই। Where is everyone অর্থাৎ সবাই কোথায়। তুমি এটা করবে না। You will not do this. এখানে ইউ মানে তুমি, নট মানে না, ডো মানে করা, দিস মানে এটা। You will not do this অর্থাৎ তুমি এটা করবে না। আমি আসতে পারবো না। I can't come. এখানে আই মানে আমি, কান্ট মানে পারবো না, কাম মানে আসা। I can't come অর্থাৎ আমি আসতে পারবো না। আমি পানি পান করব। I will drink water. এখানে আই মানে আমি, ড্রিঙ্ক মানে পান করা, will drink মানে পান করব, ওয়াটার মানে পানি। I will drink water অর্থাৎ আমি পানি পান করব। তুমি অন্যদিন আসো। You come another day. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, অ্যানাদার ডে মানে অন্যদিন। You come another day অর্থাৎ তুমি অন্যদিন আসো। তুমি আমার জন্য অপেক্ষা করো। You wait for me. এখানে ইউ মানে তুমি, ওয়েট মানে অপেক্ষা করা, ফর মানে জন্য, মি মানে আমার। You wait for me অর্থাৎ তুমি আমার জন্য অপেক্ষা করো। আমি তোমাকে টাকা দেব। I will give you money. এখানে আই মানে আমি, will give মানে দেব, ইউ মানে তোমাকে, মানি মানে টাকা। I will give you money অর্থাৎ আমি তোমাকে টাকা দেব। আমি টাকা চাই না। I don't want money. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, মানি মানে টাকা। I don't want money অর্থাৎ আমি টাকা চাই না। তোমার কিছু কাজ আছে। You have some work. এখানে you have মানে তোমার আছে, সাম মানে কিছু, ওয়ার্ক মানে কাজ। You have some work অর্থাৎ তোমার কিছু কাজ আছে। তুমি এখানে আসো। You come here. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসো, হেয়ার মানে এখানে। You come here অর্থাৎ তুমি এখানে আসো। আমি এখন খুব ক্লান্ত। I am very tired now. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত, নাও মানে এখন। I am very tired now অর্থাৎ আমি এখন খুব ক্লান্ত।
এটা একটা ভালো কাজ। It's a great job. এখানে ইটস মানে এটা, এ মানে একটা, গ্রেট মানে ভালো, জব মানে কাজ। It's a great job অর্থাৎ এটা একটা ভালো কাজ। আমি একজন ভালো ছেলে। I am a good boy. এখানে আই মানে আমি, এ মানে একজন, গুড মানে ভালো, বয় মানে ছেলে। I am a good boy অর্থাৎ আমি একজন ভালো ছেলে। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। I want to say something অর্থাৎ আমি কিছু বলতে চাই। আজ আমার জন্মদিন। Today is my birthday. এখানে টুডে মানে আজ, ইজ মানে হয়, মাই মানে আমার, বার্থডে মানে জন্মদিন। Today is my birthday অর্থাৎ আজ আমার জন্মদিন। আমার বন্ধুরা এখন আসবে। My friends will come now. এখানে my friends মানে আমার বন্ধুরা, will come মানে আসবে, নাও মানে এখন। My friends will come now অর্থাৎ আমার বন্ধুরা এখন আসবে। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। আমি জানি না। I don't know. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, নো মানে জানা। I don't know অর্থাৎ আমি জানি না। তুমি এখানে আসো না কেন? Why don't you come here? এখানে হোয়াই মানে কেন, don't you come মানে তুমি আসো না, হেয়ার মানে এখানে। Why don't you come here অর্থাৎ তুমি এখানে আসো না কেন?